প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে আছি পাবনা জেলার বিখ্যাত একটি হাট ভেড়া চতুরহাট। ঘুরে ঘুরে দেখাবো এই হাটে আজকে কেমন জাতের ভেড়া এসেছে এবং কেমন তার দাম দর। তো বন্ধুরা চলুন মূল প্রতিবেদনে। ভাই কয়টা নিয়ে এসেছিলে ভেড়া আজকে? দুটো বিক্রি হয়ে গেছে। বাহ, আজ সকালবেলায় বাইরে কিন্তু দুটা ভেড়া বিক্রি হয়ে গেছে। পাঠা পাঠি নাকি? ও পাঠি কি গাভিন আছে ভাই? মানে খুব কাছাকাছি। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এই ভাইয়ের কিন্তু এই মা ভেড়াটা দুই চারের মধ্যে কিন্তু বাচ্চা প্রসব করবে। ভাই এই জোড়া দাম চাচ্ছে কত? জোড়া বাইশ হাজার। আর যদি মা ভেড়াটা নেয় তাহলে কত?
আট হাজার একটা
আট হাজার একদম। প্রিয় দর্শক বন্ধু, চতুরহাটে এসে আপনারা ভেড়া সংগ্রহ করে লালন পালন করে ছোট ছোট খামার তৈরি করতে পারেন। আর এই ভাই দেখছেন, সে কিন্তু ভেড়াই বিক্রি করে থাকে।
দিয়ে দেওয়া।
ভাই নাম পরিচয়টা দিয়ে দাও,
নাম আমদাদ হোসেন, কয়হাট্টা উল্লাপাড়া।
আর গ্রাম, কোন কোন হাটে পাওয়া যাবে আপনাদের?
সব হারিয়ে যায়, কালকাঠি, তেরা, বামুরা, গোলন্দা।
সব। এই ভাইরা কিন্তু এলাকার সকল হাটে ভেড়া বিক্রি করে থাকে। এখানে তিনটি ছোট ছোট ভেড়ার বাচ্চা। ভাই এগুলো আপনার? পাটা কোনটা পাটি কোনটা ভাই? তিনটে মাশাআল্লাহ পাটা। বাহ, এই তিনটে কত দাম চাও? দুই দুগুণা ছয় হাজার, আর আট হাজার বলছে। আচ্ছা বেচো। ভাই এনে পাটা কয়টা ভাই ভেড়ার? সব পাটি বাচ্চা, গাভিন নাই? গাভিন নাই। প্রতি পিস কয় টাকা করে? প্রতি পিস আট হাজার। দাম একটু বেশি হয়, প্রতি পিস আট হাজার টাকা। সুন্দর সুন্দর মা ভেড়া। ভাই আপনি কয়টা নিয়েছিলেন?
এই তিনটাই আনছে ভাইয়া।
পাঠা পাটি কয়টা আছে?
হ্যাঁ, তিনটাই পাঠি, পাঠা না।
তিনটাই পাটির বাচ্চা। প্রতি পিস কয় টাকা ভাই?
ধরে না আপনার পঁয়ত্রিশ।
প্রতি পিস সাঁত্রিশশো টাকা করে। এটা কোন বাঘের দাম হইলো বুঝলাম না।
তার বোঝার দরকার নাই। আর হ্যাঁ,
হ্যাঁ সাঁত্রিশশো। বেচা কেনা কত করে?
আর ওর ভিতরে আর তারা একশো দুশো কমও আছে।
আচ্ছা বিক্রি করেন। দর্শক বন্ধু দেখুন মা ভেড়ার সঙ্গে সুন্দর একটি বাচ্চা। কাকা এটা আপনার? এই মা বাচ্চা সহ কত বলেন, দাম বলেন? ছয় হাজার পাঁচশো টাকা দাম যাচ্ছে বাচ্চা সহ মা ভেড়াটা। আর এটা কত? কয় টাকা দাম গাভীর মা? ছয় হাজার।
ভাই এটা কি ভেড়ার পাটা না গারলের পাটা? ভেড়ার পাটা এত বড় সিং ভাই। আপনার বাড়ির কয় দাঁত? দাম চাচ্ছিলেন কত ভাই? দেড় হাজার। দর্শক বলুন, দেখুন দেখুন এই ভেড়ার পাটার শিং কত বড়। ঘুরা একটু ঘুরে দেন, পাটা ঘুরে ফেলেন। হ্যাঁ, এই যে তার সাইজ দেখেন, বিশাল সাইজের শিং। একে বলে ভেড়ার পাটা, এক দিবে আটও ভেঙে ফেলবে। যাই হোক ভাই, একটু কম হবে না ভাই? কম হবে না? কেমন দাম আছে আজ ঘাটে? দশ সাড়ে দশ এগারো দাম আছে। আপনি নিয়ত কত ভাই? কত বেচবেন? বারো হাজার হলে বিক্রি হয়ে যাবে। এখানে কিন্তু আর একটা আছে, এটা ভাই আপনার? কেরে বাঁকা, এটা কার আপনার? ছোট ছোট তিনটি বাচ্চা মা বেড়ার সঙ্গে। কাকা এটা আপনার? এই বাচ্চা কাচ্চা সবাই মা বেড়া কত? এগারো হাজার। অনেক সুন্দর, এগারো হাজার। আজকে কিন্তু বেড়া চতুরহাটে প্রচুর পরিমাণে ভেড়ার আমদানি। ওদিকেও ভেড়ার বাচ্চা সহ মা বেড়া। এর বা কয়টা বাচ্চা নিয়েছেন? বাচ্চা কার আপনার? তিনটে বাচ্চা। তিনটে কত?